হ্যালো ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভিতে দেখে থাকি কয়েদিরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে জেল থেকে পালিয়ে যায়, কিন্তু বাস্তবে এভাবে জেল থেকে পালানো সম্ভব নয়, কারণ বাস্তবের জেলগুলো অনেক সুরক্ষিত থাকে এবং কয়েদিরাও কোনো সুপার হিরো নয়। তাই বাস্তবে কয়েদিরা জেল থেকে পালাতে পারে না। আর কিছু জেল স্পেশালি এভাবেই নির্মাণ করা হয়ে থাকে যাতে করে কয়েদিরা জেল থেকে পালাতে না পারে। সেই সব জেল থেকে পালানো তো সম্ভবই নয়। আমাদের আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি এমন কিছু দুর্ভেদ্য জেল যেখান থেকে কয়েদিরা কিছু পদ্ধতি অবলম্বন করে পালিয়ে গিয়েছিল, যা দেখলে আপনার বিশ্বাসই হবে না। বন্ধুরা, আপনাদের হয়তো জানা আছে অ্যালকাডেস এমন একটি জেল যেটি পৃথিবীতে যত জেল আছে তার মধ্যে অন্যতম দুর্গম জায়গায় অবস্থিত। আজ আপনাদেরকে ওই দুর্গম জেলের বিশেষত্ব বলে দিব, চলুন দেখে আসা যাক। এই জেল থেকে পালানোর জন্য বিভিন্ন কয়েদি বহুবার চেষ্টা করেছে, কিন্তু তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। তবে বলা হয়ে থাকে 962 সালে এক কয়েদি এই জেল থেকে পালিয়ে গিয়েছিল, আর সেই ব্যক্তির জেল থেকে পালানোর পদ্ধতি সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। সেই কয়েদির পালানোর ইতিহাস বলার আগে আপনাদেরকে এই জেল সম্পর্কে ধারণা দিয়ে রাখি। এই জেলটিকে 1937 সালে নির্মাণ করা হয়েছিল আর 1963 সালে এটিকে পুরোপুরিভাবে বন্ধ করা হয়। আপনারা জানলে অবাক হবেন, এই জেলটিকে একটি দ্বীপে তৈরি করা হয়েছিল, আর এই দ্বীপটির অবস্থান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়াতে। এই জেল থেকে 3 কিলোমিটার দূরে সমুদ্রের অবস্থান। যদিও কোনো সময় কোনো কয়েদি এই জেল থেকে পালানোর জন্য জেলের বাইরেও চলে যায়, তবুও সে পানির জন্য পালাতে পারবে না। আর এজন্যই এই জেলটিকে একটি দ্বীপে নির্মাণ করা হয়েছিল যাতে করে কোনো কয়েদি পালাতে না পারে। আর এই জেল এতটাই সুরক্ষিত যে পৃথিবীর সবথেকে বিখ্যাত জাদুঘর হর্নিও এই জেল থেকে পালাতে ব্যর্থ হয়েছিল। বলা হয়ে থাকে ফ্রাস্ক মরিস নামক এক কয়েদি এই জেল থেকে পালাতে সক্ষম হয়েছিল। বলা হয়ে থাকে ওই ব্যক্তির আইকিউ লেভেল পৃথিবীর কোটি কোটি মানুষের মধ্যে অন্যতম ছিল। প্রথমে ওই ব্যক্তি জেলে থাকা কয়েদিদের মধ্যে দুইজনকে তার বন্ধু বানায়। তাদের দুইজনের নাম ছিল জন এবং হুইরান্স। ফ্রাস্ক তার দুই বন্ধুর সাথে জেল থেকে পালানোর সমস্ত রকম পরিকল্পনা শেয়ার করে। তারা লক্ষ্য করে জেলের দেয়ালের ওপরে 3 ফুট প্রস্থ বিশিষ্ট একটি জানালা রয়েছে। তারপর তারা তিনজনে অনেক কষ্ট করে একটি ড্রিল বিট জোগাড় করে ফেলে। তারপর তারা একটি নষ্ট ভ্যাকুয়াম ক্লিনারও জোগাড় করে ফেলল। তাদের বুদ্ধিমাত্রা এবং এই নষ্ট জিনিসপত্র দিয়ে তারা একটি ড্রল মেশিন বানিয়ে ফেলে। খুব সময় নিয়ে তারা এগুলো করছিল, তাই এটি করতে তাদের প্রায় 6 মাসেরও বেশি সময় লেগে গিয়েছিল। তারপর তারা সেই ড্রিল মেশিন দিয়ে তাদের জেলের দেয়াল ছিদ্র করতে শুরু করে দেয়। তবে এই কাজে তাদের প্রধান ঝুঁকি ছিল সেই ড্রিল মেশিনের শব্দ। তবে তারা আগে থেকেই দারুণ একটি পরিকল্পনা করে ফেলে। এই জেলে প্রতিদিন কিছু নির্দিষ্ট সময়ে পিয়ানো বাজিয়ে কয়েদিরা মনোরঞ্জন করত, আর তারা প্রতিদিন ঠিক সেই সময়ে তাদের দেয়াল ছিদ্র করার কাজ করত। প্রতিদিন একটু একটু করে ছিদ্র করত এবং বাকি সময় কাপড় দিয়ে সেই জায়গাটা ঢেকে রাখত। আরও একটি দারুণ কাজ করছিল তারা। তারা তাদের ছেঁড়া কাপড় দিয়ে এবং কিছু জিনিসপত্র দিয়ে 4টি আলাদা আলাদা মুখোশ বানিয়েছিল। তারপর জেল কর্তৃপক্ষের রেইনকোট চুরি করে, আর সে রেইনকোটকে সম্বল করে 962 সালে এক রাতে ফ্রাস্ক এবং তার এক বন্ধুকে নিয়ে জেল থেকে পালিয়ে যায়। জেল থেকে কেবলমাত্র ফ্রাস্ক আর সেই দুইজনের মধ্যে একজনই বের হতে পেরেছিল। তৃতীয় জন জেল থেকে বের হতে না পারায় তাকে সেখানে রেখে তাদের দুজনকে পালিয়ে যেতে হয়। তারা জেলের প্রাচীর টপকানোর পরে সেই রেইনকোটগুলো হাওয়া দিয়ে ফুলিয়ে পানিতে ভাসিয়ে তারা পালিয়ে যায়। তারা এতটাই দক্ষভাবে কাজ করছিল যে কেউ তাদের এই কাজ টেরই পায়নি। তাদের জেল থেকে সেই ছিদ্র দিয়ে বের হয়ে যাওয়া যাতে কেউ বুঝতে না পারে সেজন্য তারা এই দেয়ালের রঙের একটি বোর্ড সংগ্রহ করে। কিন্তু সেই বোর্ড দিয়ে জেলের দেয়ালের মতো করার জন্য তাদের প্রচুর পরিমাণের গ্লুর প্রয়োজন পড়ে। কিন্তু তারা পর্যাপ্ত গ্লু না পেয়ে জেলের কনস্ট্রাকশনের কাজ চলাকালীন সময় তারা সেখান থেকে বেশ কিছু সিমেন্ট বালুর মিশ্রণ চুরি করে আর সেগুলো দিয়ে তারা দেয়াল তৈরি করে ফেলে। আর এজন্যই তাদের পালানো অনেক কঠিন হয়ে পড়ে। তাদের পালানো এতটাই কঠিন হয়ে পড়ার কারণে তারা তাদের একজন বন্ধুকে রেখেই পালিয়ে যেতে বাধ্য হয়। কেউ কেউ বলে সমুদ্রে দুইজন কয়েদি ডুবে মারা গিয়েছিল, আবার কারো কারো মতে তারা ব্রাজিলে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। ঐশী শশীতিরা বলা হয়ে থাকে কোনো জেলেই এর দুর্ধর্ষ ব্যক্তিকে আটকে রাখা সম্ভব নয়। পৃথিবীর অন্য কোনো ব্যক্তিকে এই জেলে বন্দি করে রাখাটা যতটা সহজ ছিল, এই ব্যক্তিকে জেলে বন্দি করে রাখাটা ঠিক ততটাই কঠিন। এই ব্যক্তি সেই সময় জাপানে অবস্থান করছিল। সে মানুষকে জাদুটোনা করত, আর জাপানের জেল থেকে পালানো অনেকটাই সহজ ব্যাপার ছিল। কিন্তু জাপানের জেলগুলোকে ধীরে ধীরে অনেক সুরক্ষিত করে ফেলা হয়, আর কয়েদিদের জন্য সে সময় জেল পালানো অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু সেই সময় ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয় চুরি এবং খুনের দায়ে। গ্রেফতারের পরে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয় তাকে। জেলে বন্দী থাকার 3 বছর পর হাতকড়া খুলে পালিয়ে যায়, কিন্তু তাকে পুলিশ আবার গ্রেফতার করে। পরবর্তীতে তাকে আবার একটি জেলে আটকে রাখা হয়। সেই জেল কর্তৃপক্ষ দাবি করেছিল যে সে এই জেল থেকে পালাতে পারবে না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই জেলের একটি হলের এই জায়গাতে একটি এয়ার বোল্ট লাগানো আছে, আর সে প্রতিদিন এই জায়গায় উঠে একটি সীসা বের করার ট্রাই করে। অনেক দিন চেষ্টা করার পরে সে একটি সীসা বের করতে সক্ষম হয়, আর একটি সীসা বের করার ফলে সে ছাদের প্রায় প্রত্যেকটি সীসাই ঢিলা হয়ে যায়, আর সে এখান দিয়েই সে রাতে পালিয়ে যায়। দুইবার জেল পালানোর পর ওই ব্যক্তি আবার পুলিশের হাতে ধরা পড়ে। কিন্তু আরও কঠিন ছিল এই জেল পালানো। এই জেলেও তাকে আটকে রাখা সম্ভব হয়েছিল না, আর সে সেই স্যুপ না খেয়ে দরজার উপরে ফেলে দিত, যার ফলে অল্প কিছুদিনের মধ্যেই সে দরজা মরীচিকা পড়ে যায়। আর কিছুদিন পরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, আর তখন বিশ্বযুদ্ধের কারণে পুরো জাপান ব্লক আউট হয়ে গিয়েছিল। আর তখন সে দরজা ভেঙে আবার পালিয়ে গিয়েছিল সে। পুলিশ তাকে ফের আবার গ্রেফতার করে এমন একটি জেলে রাখা হয়েছিল তাকে, সেখানে 6টা গার্ড রাখা হয়েছিল শুধু তাকে পাহারা দেওয়ার জন্য। জেল কর্তৃপক্ষের 6 জন পাহারাদার রেখে ওভার কনফিডেন্ট ছিল। তারা ভেবে নিয়েছিল এখান থেকে সে কখনোই পালাতে পারবে না। কিন্তু তাকে যেই জেলে রাখা হয়েছিল তার জানালা ভাঙা ছিল, কিন্তু জেল কর্তৃপক্ষ সেদিকে নজর দেয়নি, কারণ তারা ভেবে রেখেছিল তাকে পাহারা দেবার জন্য 6 জন গার্ড রাখাই আছে, আর এটাই যথেষ্ট। কিন্তু সে আবার তাদের সবাইকে ফাঁকি দিয়ে তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে চতুর্থবারের মতোই সে আবার পালিয়ে যায়।